এই জীবনে হারিয়েছি অনেক কিছু, কিছু পেয়ে হারিয়েছি, আবার কিছু না পেয়েই হারিয়ে ফেলেছি। যেমন কখনো স্বপ্ন, কখনো বা প্রিয় সম্পর্ক। হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, আবার কখনো হারিয়েছি নিজেকে। এই জীবন যেন শুধুই প্রশ্ন, যার উত্তর খুঁজে বেড়াই প্রতি মুহূর্তে। আর কিছু প্রশ্নের উত্তর পেয়েছি নীরবে। হ্যাঁ, স্বপ্নেরাও উত্তর দেয়, হারিয়ে যাওয়া প্রিয় মানুষটাও দেয়। তবে বুঝলাম উত্তর দেবার ভাষা সবারই বদলে যায়। স্বপ্নগুলো বড্ড একরঙা হয়ে গেছে। প্রিয় মানুষটা বুঝিয়েছে তুমি প্রয়োজনেই সুন্দর ছিলে, আর ভালো মুহূর্তগুলো বুঝিয়েছে আমি এখন কল্পনাতেই সুন্দর। আর এটাই হয়তো জীবনের আসল মানে। যা হারিয়েছি তা কখনোই ফেরত পাবো না ঠিক, তবু কেন জানি না মাঝে মাঝে ভাবি, যদি একটু পেছন ফিরে যেতে পারতাম, হয়তো আজকে দুঃখ কষ্টগুলো খুশিতে বদলে ফেলতে পারতাম। কিন্তু সেটা হয়তো আর কখনোই হবে না, কারণ জীবন কল্পনাতেই সুন্দর, বাস্তবতা বড্ড কঠিন। চলে গেছে সময়, রয়ে গেছে কিছু সুন্দর স্মৃতি, যা দিয়ে যায় শুধুই কষ্ট।